এটা অ্যাক্সিডেন্ট পা ভাঙার আগের ছবি। এখন তো বারোই মেতে ভেঙেছে পা, তারপরে অপারেশন হয়েছে ষোলোই মে। তো আজকে সেকেন্ড অগাস্ট, আজকে প্রথম ওনাকে ট্রাই করা হচ্ছে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করানোর। এতদিন তো সব কিছুই ঘরেই চলছিল, কিন্তু উনি বাথরুমে যেতে চাইছেন, কিন্তু পায়ের তো স্ট্রেংথ একদম নেই। অপারেশন যদিও ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, সেরকম ব্যথা ট্যাথা কিছু নেই, কোনো কিছুই নেই, কিন্তু পায়ের স্ট্রেংথ একদম নেই। তো সেই জন্য চেষ্টা করা হচ্ছে যে যদি পারে একটু, তো পাটা লড়বড় করছে আর কি। এমনিতে কোনো সমস্যা কিছু নেই ওনার, মানে সোডিয়াম পটাশিয়াম সব কিছুই করা হয়েছে, সেসবে কোনো প্রবলেম নেই। তো বুড়ো বয়সে এমনিতেই পায়ের স্ট্রেংথ কমে যায়, মাসেল স্ট্রেংথ কমে যায়। তারপরে এতদিন ধরে শোয়া রয়েছে, প্রায় আড়াই মাস ধরে শোয়া, এই যে বসে পড়লো, পারলো না খানিকক্ষণ দাঁড়িয়ে, এরকম করে পেছনের চেয়ারটা সবসময় নিয়ে যাওয়া হচ্ছে, যখনই পারছে না তখনই পেছনে ওটা দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে যাই হোক কষ্টসিষ্ট করে নিয়ে যাওয়া হয়েছে বাথরুমে, তাতে খুবই খুশি। আমি জিজ্ঞেস করলাম যে মানে বাথরুমে মানে বাথরুমে যাবো বাথরুমে যাবো এতে করবো না, বেড প্যান ইউজ করবো না, এসব অনেক কিছু অনেকদিন ধরে করছিলো, কিন্তু নিয়ে যাওয়ার মানে সাহস হচ্ছিলো না। তারপরে ডাক্তার দেখিয়ে আসা হয়েছে, ডাক্তার বলছে হ্যাঁ হাঁটাবার চেষ্টা করুন, কোনো প্রবলেম নেই। তো সে আর ফিজিওথেরাপিস্টও আছে, আসে, তো সেই সব নিয়ে চেষ্টা আমরা করছি। কিন্তু যেহেতু এতটা বয়স, তো তিরানব্বই বছর বয়স, পায়ের নিয়ে তো এমনিই কমে যায় মাসেল স্ট্রেংথ। তার মধ্যে আড়াই একটা রোগ আছে, পড়েছিলাম আমি সার্কোপেনিয়া বলে, যে বলছে সাত দিন যদি মানুষ টোটালি শুয়ে থাকে তাহলে দশ বছরের মাসেল স্ট্রেংথ কমে যায়। তো এখানে তো উনি আড়াই মাস শুয়ে রয়েছেন সে বারোই মে থেকে আজকে সেকেন্ড অগাস্ট, তো পায়ের আর কী জোর থাকবে, তার সাথে বয়সটাও তো দেখতে হবে। ওই ওই একটু একটু করে যাচ্ছে, একটু একটু করে চেয়ার নিয়ে বসানো হচ্ছে, তো যেতে পেরেছে। তাতে আমি বললাম যে মা আপনি খুশি? বললো হ্যাঁ খুশি। আর সবথেকে বড় কথা যেটা, এমনি সব কিছু ভালো, হার্ট লাংস লিভার যা যা থাকে আর কি, সুগার প্রেশার কিছুই নেই, সবই ভালো। কিন্তু মাথাটা হঠাৎ করে, যে মাথাটা এত ভালো, পঞ্চাশ বছর আগের কথাও বলে দিতে পারে, মানে অসম্ভব ভালো মাথা, একটা বয়স হলে যেরকম কথার অসংলগ্নতা এসে যায় সেরকম কিছুই ছিল না। হঠাৎ করে উনিশে জুন থেকে, আঠেরোই মে অপারেশন হলো, আঠেরোই জুন এক মাস হলো, উনিশে জুন থেকে হঠাৎ করে মাথার সমস্যা দেখা দিল। যেদিন ভালো থাকছেন, আজকে যেমন ভালো আছেন বলে নিয়ে যাওয়া যাচ্ছে, যেটা বলছি শুনছে, কিন্তু যেদিন ভালো থাকেন না সেদিনকে উল্টো পাল্টা নানা রকম কথা, চেঁচামেচি, সারা রাত চিৎকার, এগুলোই চলতে থাকে। ঘুমের ওষুধ দিলে আবার সেই মানে পুরো দুদিন তিন দিন বেঘোরে ঘুমায়, তখন খাওয়ানো টাওয়ানো মুশকিল হয়ে যায়, আবার একটু কম ডোজ দিলে ঘুমায় না, এভাবেই চলছে। তো যাই হোক, আজকে এটা করতে পেরে উনিও খুশি, আমরাও খুশি যে অন্তত একটা দিন তো বাথরুমে যেতে পেরেছে। পা পাটার কীরকম অবস্থা, ব্যাঁকা ব্যাঁকা পড়ছে পা, মাঝে মাঝে একটু করে বসে নিচ্ছে।
পেছনে আমি চেয়ারটাকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম, যেখানে যেখানে বসতে চাইবে বসিয়ে দেবো। সত্যি বলেন না, কথা আছে না, সব ভালো যার শেষ ভালো। এত ভালোভাবে ওনাকে রাখা হয়েছে, এখনও চেষ্টা করা হচ্ছে, কিন্তু যেটুকুনি যার কর্ম সেটা তো তাকে ভুগতেই হবে, সেখানে তো আমাদের কোনো হাত নেই। তো আমরা তো আমাদের সব রকমভাবেই চেষ্টা করে যাচ্ছি। এর আগেও কয়েকটা ভিডিও দিয়েছি যে কীভাবে চেষ্টা করছি যাতে উনি একটু ভালো থাকতে পারেন। তবে হ্যাঁ, যে ব্যথা ট্যাথাগুলো পাওয়ার কথা সেগুলো কিছু পায়নি। অপারেশনও খুব ভালো হয়েছে, ব্যথাও ভাঙার পরে যে ব্যথা হয় সেরকম।